নারী জাতি যখন জন্মগ্রহণ করতো, ছোট বাচ্চা শিশু বাচ্চাকে ধরে নিয়ে বাপ তাকে খাবারের এই যেমন লজেস বা এটা ওটা দিয়ে খাবার দিয়ে তাকে ডেকে ডেকে জঙ্গলে নিয়ে যেত। আর জঙ্গলে নিয়ে গিয়ে ছোট বাচ্চাকে বলে হ্যাঁ কবর খুঁড়ে দিয়ে তাকে শুইয়ে দিয়ে আর মাটি চাপা দিয়ে জিন্দা অবস্থায় দাফন করতো। এইসব ঘটনাগুলো তো বলে না কোন আলেমরা। হক কথা বলতে যদি আমার ইমাম সাহেবের চাকরি চলে যাবে, হ্যাঁ আমার জলসায় আর দাউদ হবে না। কিন্তু মাশাআল্লাহ আল্লাহ পাকের ইচ্ছা যেখানে আমি যাই যতটুকু বলি চেষ্টা করি হাদিস ও কোরআন দিয়ে যতটুকু পারি। আল্লাহ পাক কোরআনের মধ্যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তুমি একটা আলিফ জেনে থাকো ওই আলিফটা অপরকে পৌঁছে দিতে হবে, কিন্তু কিয়ামতের ময়দানে আমাকেও পাকড়া হতে হবে। ওখানে গিয়েছিলে কিন্তু কি কথা বলেছো, তোমারটা তুমি ফায়দা লুটেছো, কিন্তু কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়া অত সহজ নয়। চেষ্টা করবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে,
সেই যুগে নারী জাতি ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খিল না বারাবার, পুরুষের কাছে ছিল খিল না বারাবার। সেই যুগে নারী জাতি ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খিল না বারাবার, পুরুষের কাছে ছিল খিল না বারাবার। যদি মারা যেত কোন স্বামী, চিতার আগুনে জ্বলত রমণী। যদি মারা যেত কোন স্বামী, চিতার আগুনে জ্বলত রমণী। নবীরা আগমনে সব বন্ধ হলো। এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী
নবী নবী ইয়া নবী নবী।
আল্লাহ রসুল আসার আগে মানে তার স্বামী মারা যেত, জিন্দায় রমণীকে তাকে কাঠের উপরে শুয়ে তাকে আর কেউ বিয়ে করতে পারবে না। কিন্তু আমার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ তিনি আসলেন, দেখবেন কারো স্বামী মারা গেল কিন্তু তাকে আবার বিয়ের একটা সুযোগ। আল্লাহ রসুল কত সুন্দর মেয়েদের সম্মানকে কত বাড়িয়ে দিয়েছে, কত সম্মান উঁচু করে দিয়েছে। এখানে আল্লাহ রসুল যে মেহনত, আল্লাহ রসুল আসার পরে যদি স্বামী মারা যায় তাকে আবার বিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করেছেন। তাহলে আল্লাহ রসুল আসার পরে সমস্ত কিছু পুরো খোল খেয়ে গেছে, পাল্টে গিয়েছে। আল্লাহ রসুলের মেহনত, আল্লাহ রসুলের কালেমার দাওয়াত, আজকে দাড়ি টুপি আজকে আমরা সব সহজে পেয়েছি, কিন্তু একে কদর দিতে হবে। কবি শেষ কথা কি লিখছেন শুনতে থাকুন।
সেই যুগে কোনটা ভালো কোনটা যে মন্দ জানতো না বলে সব করতো যে দ্বন্দ্ব, জানতো না বলে সব করতো যে দ্বন্দ্ব।
সেই যুগে কোনটা ভালো আর কোনটা খারাপ সব বুঝতে পারতো না। খারাপ কাজ বলে আমি বিশাল বড় একটা ইবাদত করেছি, এরকম বলে সে চালিয়ে যেত। বলে না, আমি একটা আজ বিশাল ইবাদত করেছি। ওই জন্য কবি লিখছেন,
সেই যুগে কোনটা ভালো কোনটা যে মন্দ জানতো না বলে সব করতো যে দ্বন্দ্ব, জানতো না বলে সব করতো যে দ্বন্দ্ব। সেই যুগে কোনটা ভালো কোনটা যে মন্দ জানতো না বলে সব করতো যে দ্বন্দ্ব, জানতো না বলে সব
করতো যে দ্বন্দ্ব।
নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী নবী। গগন পবন হলো উজালা, লৌকি কলম পড়ে সাল্লে আলা। গগন পবন হলো উজালা, লৌকি কলম পড়ে সাল্লে আলা। সত্যের দিশা নিয়ে কে আসলো, এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী
নবী নবী ইয়া নবী নবী।
যখন পাপে ভরা ছিল, জাহিলিয়াতের যুগ কেমন অবস্থা ছিল, একটা উটের পানি খাওয়াবে বলে বংশ পরম্পর লড়াইয়ে তারা মেতে থাকবে। এ বলে আমার উটের আগে পানি পান করাবো, আর ও বলে না আমি আগে আমার উটের পানি পান করাবো। সামান্য উটের পানি খাওয়ানো নিয়ে তারা এরকম বংশ পরম্পর যুদ্ধে থাকতো। শুধু তাই নয়, মেয়েদের পেটে যে কি সন্তান থাকতো, ওই সময় তারা তরোয়াল দিয়ে এমন করে চিরে দেখতো যে লটারির মাধ্যমে দেখতো, বলতো এই মেয়েটার পেটে কি সন্তান আছে। বলো জাহিলিয়াতের যুগ কেমন হয়ে গিয়েছিল, চিরে তারা তলোয়ারের আগায় নিয়ে এরকম ঘোরাতে থাকতো। আর ওই সময় আল্লাহ রসুল আসলেন। শুধু এটাই আয়ামে জাহিলিয়াত শেষ নয়, আরো আরো আছে। হ্যাঁ, রাস্তায় যদি রক্ত পড়ে থাকতো সেটাই চেটে খেয়ে নিত আর বলতো আমি ভালো কাজ করছি, আমি এটাই ইবাদত করছি। এত খারাপের মধ্যে 510 বছর এমন খারাপের মধ্যে ডুবেছিল। আল্লাহ রসুল আসলেন, আসার সঙ্গে সঙ্গে ওই সমস্ত কলেমার দাওয়াত দিতে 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 আস্তে আস্তে নোংরামো জাহিলিয়াতের যুগটা আস্তে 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 365টা ঠাকুরকে নিয়ে, মূর্তিকে নিয়ে আর কাবা শরীফের ভিতরে ঢুকিয়েছিল। আল্লাহ রসুল ডাইরেক্ট তাকে হিট করেননি। আল্লাহ রসুল জমিনে, দিলের জমিনে মেহনত করেছিল কলেমার কথা দাওয়াত দিতে দিতে আল্লাহ রাসূল একটা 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 কাফেরদের কাছে 70 বার 69 বার করে গিয়েছে। আল্লাহ
এই ধরা পাপে ভরা ছিল যে জঘন্য, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গো ধন্য, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গো ধন্য। এই ধরা পাপে ভরা ছিল যে জঘন্য, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গো ধন্য, কার ছোঁয়া পেয়ে আজ
হয়েছে গো ধন্য।
আদার বুবার হলো উজালা, অন্যায় জুলুম বলে পালার পালা। আদার বুবার হলো উজালা, অন্যায় জুলুম বলে পালার পালা। যেন বলতো কাবা প্রাণ ফিরে পেল, এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী ইয়া নবী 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 ইয়া নবী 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 ইয়া নবী নবী
নবী নবী ইয়া নবী নবী।
সেই যুগে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত আর বাড়িতে একটা অশান্তি শুরু হয়ে যেত যে একে কিভাবে জিন্দা অবস্থায় মারা যায়, মানে মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে। আর দেখেন এখনো কিন্তু সেই রিওয়াজ হালকা হালকা কিন্তু আছে, বাড়িতে মেয়ে যদি হয়েছে মিষ্টি তো দূরের কথা, আর তার মুখ পানেই তাকানো যাবে, এরকম হয় কিনা ভাই? তবে এটা হলো শেষ জমানা বাপ। হ্যাঁ, এই জাহেলিয়াতের যুগ আল্লাহ রসুলের জমানায় ছিল, আল্লাহ রসুল আগে ছিল, আসার আগে আল্লাহ রসুল মেহনত করে কলেমার দাওয়াত দিতে দিতে সব পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এখনো আয়ামে জাহেলিয়াতের যুগ কিন্তু আমাদের দেখা যায়। ভাই সাবধান, একটু বেশি বেশি করে, হ্যাঁ শেষ জমানা আখির জমানা যত বেশি বেশি আমাল করবেন, হ্যাঁ বেশি বেশি ইবাদত করবেন, আপনার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। কবি ছন্দের মাধ্যমে লিখছেন।